আপনারা জানেননি আমি কত টাকা বেতন পাই? এমপি কত টাকা বেতন পাই জানেননি? তোমরা না জানেননি আপনারা? খান খালি আগে যে পনেরো বিশ বছর ধরে এমপি হলতে খালি লুকাইছুন। আমি খালকা ফইলা বেতন পাইছি এক লাখ বাহাত্তর হাজার। কত? এটা অতদিন মানুষে খেরে লুকাইছে, বেতন পাইছি এটা হয় না করে। এরপরে আপনারা জানেননি আমি আড়াই মাসে কত বরাদ্দ পাইছি আপনারা দিবার লাগি? উনত্রিশ কোটি টাকা। কত পাইছি? এর মধ্যে পঁচিশ কোটি খালি রাস্তাঘাট বানাইতাম। তা আচ্ছা, আগে যে এমপি মন্ত্রী আছিল এরা কইল না করে, খালি লুকায় করে। তো এখন আর লুকাইবার সুযোগ নাই। আমি বক্তব্য শেষ করবো। আমি আপনারা আলাপ করে আমার জানাইবা কিতা আমি কিন্ডারগার্টেন সমিতির লাগে করতাম পারি। আর বিশেষ করিয়া বাচ্চাদেরকে ইংলিশ ইংলিশটা বালা করে শিখাইতুইবা। কিন্ডারগার্টেন যদি শিখাইতে পারেন তাহলে এটুই লেগে রিয়েল শিখানি। আমি এখনো শিক্ষা বিভাগ লইয়া এখনো কাম করা শুরু করছি না। আমি এখন খালি পর্যটন নিয়ে আসি, এলাকারে সুন্দর করতাম, গাছ লাগাইতাম, যাতে বাইরের মানুষে আমরা এখানে ফুরি বিয়া দেয়। আর আমরা একলার থেকে একলা ফুরি নিবার লেগে যেন মানুষে পাগল থাকে যা বা মাধবপুর থেকে একলা ফুরি নিতাম বিয়া। এটার লেগে যা যা করা লাগে আমি করতেছি। শিক্ষাটারে ধরলে পরে আমি আমার ব্যবস্থা করবো। আর রোজা ফেটো এমন ক্ষুধা লাগছে আর শরীর চলতেছে না, তা আজকে জায়গা বিদায় দিলাই না আমার নাকি তা। আর আমার দরজা খোলা, যখন যেটা লাগে এটার লাগে আমার সাথে যোগাযোগ করবা, ঠিক আছে? আর হাত তুললে কোন ফরাইবা কিনা, ওর উত্তরে ফরাইবা কিনা, হাত তুললে কোন শপথ করেন, শপথ করেন যে ফরাইবা তো, পয়সা করে যা লাগা লাগাইবা, আমি তো হইলে দিমু, তাও পড়াশোনা বন্ধ করবা না, ঠিক আছে? বিদ্যুতে মানুষের কষ্ট হইতেছে এটা সত্য, আবার বিদ্যুৎ একটা জাতীয় সমস্যা, এটাও সত্য। শুধু আমাদের এখানে না, সব জায়গায় সমস্যা হইতেছে। আমার এমপি হিসাবে কাজ হবে যে বরাদ্দটুকু আছে বিদ্যুতের, এটা যেন সঠিকভাবে ব্যবহার ব্যবহার হয় এবং পল্লী বিদ্যুৎকে যেন আমরা সবসময় কাজের মধ্যে রাখতে পারি। এদের অবহেলার কারণে যেন কোনো বিদ্যুৎ আমাদের ঘাটতি না হয়, আমাদের যেন বিদ্যুতের কষ্ট না হয়। আমাদের এগারো মেগাওয়াটের একটা বিদ্যুৎ কেন্দ্র এটা বন্ধ আছে, এটা চালু করতে পারলে হবিগঞ্জের বেশিরভাগ সমস্যা সমাধান হবে। রোজা রমজানের দিনে মুসলমানদের এটা খুবই সমস্যা হইতেছে, তারই তার তারাবির সময়, সেহরির সময়, এই জন্যই তো আমরা এটা নিয়ে বেশি কনসার্ন, আমরা বেশি কনসার্ন এই কারণে আমরা চেষ্টা করতেছি দেখে এটা আমাদের শুধু আমি হইলে হবে না, হবিগঞ্জের আরো তিনজন এমপি, আমি সহ চারজন এমপি, আমরা একসাথে বসে কিভাবে পল্লী বিদ্যুতের এই যে বরাদ্দ আছে বিদ্যুতের, এটারে কিভাবে ভালোভাবে ব্যবহার করা যায়, এটা যদি আমরা চিৎকার না করি তাইলে কিন্তু আমাদের মানুষের অনেক কষ্ট হবে।